কি ভাবছেন ভাই? আপনার জীবনে কি শুধু সমস্যা? আপনার জীবনে কি শুধু কষ্ট কষ্ট আর কষ্ট? না ভাই, শুধু আপনার জীবনে নয়, আপনার জীবনে, আমার জীবনে, এরকম সবার জীবনেই শুধু কষ্ট আছে। কিন্তু সেই কষ্টটাকে যদি শুধু আপনি কষ্ট বলেই ভাবেন, তাহলে জীবনে কোনোদিনও সুখী হতে পারবেন না। কষ্ট আসুক জীবনে, হাসি মুখে গ্রহণ করুন, তবেই দেখবেন কষ্ট আপনাকে দেখে ভয় পেয়ে পালাবে, কষ্ট আপনাকে দেখে কষ্ট পাবে যে হায় রে, এত চেষ্টা করলাম তার মনে প্রবেশ করতে, সে তো আমাকে প্রবেশ করতে দিল না। আপনি হাসি মুখে গ্রহণ করুন, দেখবেন ও কষ্ট তাড়াতাড়ি দূর হয়ে যাবে। সমস্যা থাকবে ভাই, সমস্যা ছাড়া জীবন সম্পূর্ণ হয় না, কখনো হয়ও নি। চেষ্টা করুন যাতে জীবনটা না আনন্দে কাটিয়ে দিতে পারেন। যে কদিন আছি হেসে খেলে সবার সাথে আনন্দে কাটাবো, এনজয় করতে হবে, বুঝলেন? বিধাতার কৃপায় আপনি যতটুকু অর্জন করতে পেরেছেন সেটাই ভাবুন আপনার কাছে অনেক, সেটাই আপনার কাছে অঢেল। ভাই এর সাথে ওর সাথে তুলনা করে না একদম চাপ নেবেন না, স্ট্রেস নেবেন না, মানসিক চাপ একদম নেবেন না। হ্যাঁ, সে সফল হয়েছে, সে কোটিপতি হয়েছে, সে লাখপতি হয়েছে, তো সে 10তলা বিল্ডিং করেছে, সে কঠোর পরিশ্রম করেছে, ব্যাস আপনিও করুন, হবে। আর যদি নাও হয়, হয়তো অথবা চেষ্টা করলাম 10 বার 20 বার চেষ্টা করলাম, পারলাম না, তাতে মানে ভেঙে পড়ার কী আছে ভাই? তাতেও খুশি থাকতে হবে। ব্যাস আমি যতটুকু উপার্জন করেছি সেটাই অনেক, সেটাই আমার কাছে অঢেল। যেটা পাইনি, যেটা পাননি, আপনার জীবনে আসেনি, ভাই সেটা নিয়ে কেন টেনশন করবো ভাই? ভালো থাকতে হবে, মদ্দা কথা হচ্ছে এটাই। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। মন ভালো থাকলে শরীর ভালো থাকে, মন শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, বিন্দাস লাগে। এই পৃথিবীতে কত কিছু আছে ভাই দেখার। আসলে আমরা অযথাই শুধু টাকার পেছনে ছুটছি, এটা আমার, ওটা আমার, এই জায়গা সম্পত্তি। ভাই বলুন তো, আমরা কি সাথে করে নিয়ে এসেছিলাম নাকি সাথে করে নিয়ে যাব? আমরা সাথে করে নিয়ে এসেছি না, আর কোনো কিছু নিয়েও যাবো না, সব কিছুই ফেলে যেতে হবে। তাহলে কেন এত হিংসে, কেন এত আমরা ঝগড়াঝাটি করি? এই জায়গা সম্পত্তি আমার, এতে আমার অধিকার। না ভাই, সবার সাথে মিলেমিশে থাকতে হবে, আনন্দে আনন্দে থাকতে হবে, তবেই দেখবেন জীবনটা না একদম বিন্দাস লাগবে, একদম বিন্দাস লাগবে। নিজেও যেমন ভালো থাকবো, অপরকেও ভালো রাখবো। আমরা অনেকেই আছি এমনটা ভাবি, নিজে ভালোতে থাকবো, নিজে ভালো খাবো, নিজে ভালো পরবো, নিজের বাচ্চা কাচ্চাকে দেখবো, ব্যাস, এর বাইরে কিছুই নয়। না ভাই, মানুষের জন্য কিছু করতে হবে। আমি ভালোতে থাকলাম আর আমার আশেপাশে যে মানুষগুলো রয়েছে তারা হচ্ছে খুব কষ্টে আছে, তাদের কোনো বেলা আহার জুটছে তো জুটছে না, ভাই তাহলে কিন্তু সুখী হওয়া যায় না। যে যেখানে আছেন তার আশেপাশের মানুষগুলোর দিকেও একটু খেয়াল রাখতে হবে। যদি সামর্থ্য থাকে তাদের বিপদে পাশে থাকার চেষ্টা করুন। হ্যাঁ, যেটা অতিরিক্ত নষ্ট না করে দিয়ে, যেটা অতিরিক্ত ভাই, বা যেটা আপনার প্রয়োজনের, মানে আপনার যেটা মোটামুটি চাহিদা মিটে যাচ্ছে তার বাইরে যেগুলো ভাই দান করুন না। ভাই দান করলে না অর্থ ভাণ্ডার কমে যায় না, বরং দান করলে বাড়ে। দান করলে আপনার ভাণ্ডার বাড়বে, কোনোদিনও কমবে না, বুঝলেন? দেখুন এই পৃথিবীতে কত কত মানুষ জন্মায়, কত কত মানুষ তো মারা যায়। আমরা কি সবাইকে মনে রাখছি? না, আমরা মনে রাখি সেই সব মানুষদের যারা সত্যি জীবনে কিছু করে গেছেন, যারা দেশের জন্য, দশের জন্য কিছু করে গেছেন, মানুষের জন্য কিছু করে গেছেন। আমরা কি সবার জন্মদিন পালন করি বলুন তো? সবার জন্মদিন আমরা পালন করি না। আমরা পালন করি সেসব মানুষদের জন্মদিন যারা আমাদের জন্য কিছু করে গেছেন, আর তাই তো তারা অমর হয়ে আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করুন যাতে করে অমর হয়ে যাওয়া যায়, মানে মৃত্যুর পরেও যাতে লোকে মনে রাখে। ভালো থাকবেন।